আজকে আমি আসলাম আমার এক বড় ভাইয়ের পুকুরে। এখানে আমি আপনাদেরকে দেখাবো বড় ভাইয়ের পুকুরের দৃশ্য, বড় ভাই কীভাবে পুকুর মাছ চাষ করে আমি ওই পুকুর দেখাবো আজকে। ভাই গুলশা মাছ ছাড়ছে এই পুকুরে। এই পুকুরে আপনার পাবদা মাছ আছে, পাঙ্গাস আছে। এখন ভাই খাবার দিতেছে, দেখি মাছকে কিভাবে খাবার দেয়। পাঙ্গাস মাছকে খাবার দিচ্ছে। আমরা এখন পাঙ্গাস মাছের খাবার কিভাবে মাছে খাই আমরা এটা দেখব, আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, দেখুন কিভাবে পাঙ্গাস মাছকে খাবার দেয়, আমি দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাবো। ভাই কেমন আছো? কেমন আছো? রিয়েল ভাই আছে না? রিয়েল ভাই কি পুকুরে আসে কম নাকি? ও তা কি মাছের খাবার দিতেছ? ফাঙ্গাস কয়টা কেজি হয়েছে?
একটা কেজি মনে হয়।
হ্যাঁ, কয়টা কেজি হয়েছে?
একটা।
ও একটা কেজি হয়েছে, তাহলে তো মাছ বড় হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম
তা মাছ অনেক বড় হয়েছে। আচ্ছা খাবার দাও দেখি কিভাবে তুমি খাবারটা দাও। এখন কি বস্তা থেকে খাবার ডালতো না?
হুম
যে ভাই পাঙ্গাস মাছকে খাবার দিতেছে, আমরা আসছি ভাইয়ের পুকুরে। পাঙ্গাস মাছকে কিভাবে খাবার দেয় আমরা তা বাস্তব পর্যবেক্ষণ করে এবং হ্যাঁ দেখাইতেছি। আপনারা দেখুন যে মাছ বেশি বেশি খাচ্ছে। মাছ এবার তো জামার লোকে
দাম দেই আমার।
তো একটু পরে আবার খাবার ধরবো। হ্যাঁ, এটা কয় বস্তা খাবার কা?
না না করি তো পাঁচ বস্তাই যাচ্ছে, দিন দশ বস্তা,
পাঁচ বস্তা, দিন দশ বস্তা। এটার মধ্যে কয় হাজার মাছ ফাঙ্গাস?
এগারো হাজার।
এগারো হাজার ফাঙ্গাস না? এটা কি এখন রিয়েল ভাই একলাই না এই রাখাল ভাইয়ের সাথে জড়িত? রাখালও আছে।
হ্যাঁ।
দিন কয়বার খাবার দেও? দিন দুইবার খাবার দেও না? তো ফাঙ্গাস মাছকে দিন দুই দুইবার করে খাবার দিতে হয়? হ্যাঁ।
হুম।
ভাইয়ের পুকুর বিশাল বড় পুকুরটি আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। ওই পুকুরটা কি মাছ চাষ করা? ওই যে যে সেটা সেটা গুলশা না?
গুলশা
হ্যাঁ। আর ওই যে এ পশ্চিমের এই না উত্তরের এই পুকুরটা, এটা ও এটাতে গুলশা না?
গুলশা সব
গুলশা কয়টা কেজি হয়েছে? কয়টা? হ্যাঁ, ও দেড়শো কেজি। ও
এটা এটা
তাহলে আজকে আমরা মাছের তো খাবার খাই ফেলছে। হ্যাঁ, খাবার পাঁচ বস্তা কি শেষ? আর আর খাবার দেওয়া হতো না?
না
ও আরেকবার কালকে সকালে না খাবার এ সকালে কোন টাইমে দিন?
আটটা।
আর এটা হচ্ছে চারটা সাড়ে চারটা পাঁচটার ভিতরে না?
হ্যাঁ,
আর গুলশানের রাইতে কয়টার সময় খাবার দিন?
এই সন্ধ্যা সময়, সন্ধ্যা।
কয়টা? হ্যাঁ, আপনার কিন্তু এই যে আপনার কিন্তু মোবাইলে ছবি উঠতেছে, যাই করবেন ঠিক করে করবেন, নাহলে কিন্তু পুলিশে ধরবো।
হ্যাঁ, না, সন্ধ্যা সময় দিই,
আমরা উপজেলা চেয়ারম্যান হয়েছে দেখে ধরতো না। আচ্ছা যাই হোক, আমাদের উপজেলা চেয়ারম্যানের ছোটো ভাইয়ের ফিশারি, এই ভাইয়ের ফিশারিতে আসলাম। তা ভাই পাঙ্গাস চাষ করছে। এই পাঙ্গাস মাছ আপনাদেরকে দেখাইলাম কিভাবে খাবার খায়, কিভাবে খাবার খাওয়াচ্ছে। আমরা পরবর্তীতে আবার আরও দেখাবো নেক্সটে। তে ওই রিয়াল ভাই আসুক, যে মালিক পুকুরের, উনি আসে নাই, উনি ফিশারিতে যে খাবার দিচ্ছে, উনি ফিশারিতে থাকে, উনি রেগুলারই পার্ট টাইম এখানে জব করে। আপনার তো চব্বিশ ঘন্টাই রাইতে দিনে রাত করে কাটাতে হয় আপনি তখন তো অনেক কষ্ট আছে, ঘুমাই কোন সময়?
আমি কষ্ট তো, ঘুম মাঝে মাঝে ঘুমাই আর কি।
ও মাঝে মাঝে ঘুমাইন, তাই রাত করে তো পাহারা দিতে হয়, মানে সুর সুরটা আছে।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, তাইলে আসি। আর রিয়াল বাইরে পাইলাম না, তা রিয়াল রিয়াল বাইরে আমার সালাম জানাবেন কোন জায়গায় মোহন ভাই আছেন। এই গুলশা মাছের খাবার দিছে ভাই, আমরা এই গুলশা মাছ দেখাইলাম, দেখাইতেছে, আপনারা দেখুন ওই যে গুলশা মাছ কীভাবে খাবার খায়। কয়টা কয়টা কেজি? এ না দেড়শো হইব কেজি, এক কেজি মাছের গড় ওজন দেড়শো কেজি হইব না?
হুম,
আচ্ছা, আর ইয়া এই দেড়শো কেজি, এটা কত শতাংশ পুকুরটা?
এবার পঁচিশ হইব।
পঁচিশ শতাংশ পুকুর না? মাছ কয় হাজার ছাড়া হয়েছে?
মাছ যে কত আছে এটা আমার সঠিক জানা নাই।
ও, তো ইনশাল্লাহ মোটামুটি ভালোই তো বড় হইলো।
হুম,
তা কি ফিট খাওয়াইতেছেন?
এই যে এটি
এটা এটা তো মেগা। হ্যাঁ, ও, দেখো গুলশা মাছকে খাবার দিচ্ছে দেড়শো কেজি মাছ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আরেকটা পুকুর দেখি। আমরা আর একটা পুকুরে যাচ্ছি, ওই পুকুরে গুলশা মাছ দেওয়া। আমরা এই গুলশা মাছের পুকুরটাকেও দেখবো কীভাবে ভাই খাবার দেয়, কীভাবে খাবার খায়। যে টক টক করে শব্দ করাচ্ছে যাতে মাছ কাছে আসা যায়। মাছ কাছে আসলে মাছ খাবার খাওয়ার জন্য সে বুঝে ফেলা যে আমাকে খাবার দিবে। হেটা মধ্যে আরেকবারে দেন, হেটা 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 আরেকবারে দেন।
এটা তো
হ্যাঁ সাধারণ ভাই, ভাই এ আমার আমার তো ইয়া উঠে না, আমার গুলশা মাছ তো আমার দৌড় হইলো না, আমারটা ছোটো রয়েছে আমার। হ্যাঁ, অন্য হাজার পনেরোশো টাকা কেজি। সাধারণ ভাইকে ফান্ডের ব্যবসা ছাইড়ে দিয়েছেন না আছে?
সারা ধরাইতাস।
ও আচ্ছা, এখন আইসি আমি বাইরের একটা পুকুরের মাছটা দেখতাম, দেখছে পুকুরের মাছটা তারটা বড় হয়েছে না আমারটা বড় হয়েছে। আর এটারে রেকর্ডও করলাম প্লাস ভিডিও করলাম, আপনারা শুদ্ধা দিয়ে দিলাম, কারণ আপনার তো করুন আপনার তো করুন ফানের ব্যবসা, আমার মাছের জালও বানায় দেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, কর সাইরে দেওয়াই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কর সাইরে সাইরে দেওয়াই না।
হ্যাঁ আচ্ছা, আয়ান আমরা ব্যাগ জালও মিললে একখান একটা আমরা আমরা সকলে জালো সব জালো মিললে একটা ছবি তুললাম এই রিয়াল ভাইয়ের পুকুরে, ঠিক না?
জি জালো
আমরা কি জালো না?
জালো জালো
আমরা কেন শহরে
জালো মাছের
মাছের।
মাছের শহরে মূলত এটা তো জালোই কো।
জালোই জালোই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আজকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আমি আজকে রিয়েল ভাই পুকুরে আসলাম, এসে আপনাদেরকে পুকুরটা দেখাইলাম, রিয়েল ভাইয়ের পুকুরে কিভাবে খাবার দেয়, তার মাছ কিভাবে চাষ করে, এ সকল জিনিস দেখাইলাম। তারপরে আপনার পাঙ্গাস মাছ কিভাবে খাবার খায় ওটাও দেখাই দিলাম। গুলশা মাছ কিভাবে খাবার খাও তাও দেখাইলাম। রিয়েল ভাইয়ের পুকুরের সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালো, পরিবেশ ভালো।